দাড়ি যদি আমি ক্লিন শেভ করি তাহলে আমার তিনটা ক্ষতি হয়। কয়টা? তিনটা ক্ষতি হয়। এই দাড়ি না রাখার কারণে, দাড়ি ক্লিন শেভ করার কারণে। ওই যে তুমি পাড়ার সকিনা বলিনা জুসনাকে সন্তুষ্ট করার জন্য তুমি দাড়ি রাখো না। তুমি জানো যে আমি যদি দাড়ি রাখি আমাকে ওই পাড়ার মেয়ে আমাকে পছন্দ করবে না। এর যুবক ভাইরা, তোমার মতো কত যুবক কত আশা আর কত ভরসা আর কত তামান্না নিয়া ওই অন্ধকার কবরে কাপনে প্যাকেট হয়ে গেছে। তুমি তুমি কি দেখো না? তুমি কি জানো মালাকুল মউত যে কোনো মুহূর্তে উপস্থিত হয়ে যাবে? কত যুবক বাসর ঘর সাজিয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসর ঘর সাজিয়েছে। ওই দিকে তার সারা জীবনের সবচাইতে সবচাইতে চাওয়া আর পাওয়া, সবচাইতে আশার তামান্নার পাত্রী, যার জন্য সে সারাটি জীবন অপেক্ষায় ছিল, নববধূ তার জন্য বাসর ঘরে অপেক্ষায় আছে। অন্যদিকে এই নবদুলা বাসের নিচে পড়ে, ট্রাকের নিচে পড়ে লাশ হয়ে বাড়িতে ফিরে গেছে। ও আমার যুবক ভাইরা, তুমি কি জানো তোমার যে গ্যারান্টি আছে, তুমি আরো পঞ্চাশ বছর বাঁচবে, তারপরে দাড়ি রাখবে, তারপরে নামাজ পড়বে, তারপরে তুমি রব্বে কারিমকে সন্তুষ্ট করে রব্বে কারিমের ডাকে সাড়া দিয়ে রব্বে কারিমের কাছে উপস্থিত হইবে। এজন্য যুবক, এখনো সময় আছে, এখনো তুমি দাড়ি রাখো, তুমি রব্বে কারিমের দিকে ফিরে আসো। এই যে তুমি মুখে দাড়ি রাখো না, কাকে সন্তুষ্ট করার জন্য তুমি দাড়িটা রাখো না? যে রসুল কিয়ামতের দিনে ওঠে উম্মতি উম্মতি করবেন, সারাটি জীবন ভর উম্মতি উম্মতি করতেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জিন্দেগিতে উম্মতি উম্মতি করেছেন, এখনো উম্মতি উম্মতি করেন, কিয়ামতের মাঠে উম্মতি উম্মতি করেন। সেই উম্মত হইয়া তুমি রসুলকে সন্তুষ্ট করতে পারো না, তুমি কাকে সন্তুষ্ট করার জন্য দাঁড়িয়ে রাখো না? ওই যে তুমি পাড়ার সকিনা বলিনা জুসনাকে সন্তুষ্ট করার জন্য তুমি দাঁড়িয়ে রাখো না। তুমি জানো যে আমি যদি দাঁড়িয়ে রাখি আমাকে ওই পাড়ার মেয়ে আমাকে পছন্দ করবে না। কিন্তু একদিকে তুমি ওই তোমার পাড়ার বান্ধবীকে, তোমার প্রেমিকাকে সন্তুষ্ট করার জন্য মুখে দাঁড়িয়ে দাও না, অন্যদিকে রসুল যে তোমার উপর অসন্তুষ্ট হয়ে গেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার উপর নারাজ হয়ে গেছে, যে রসুল তোমার জন্য উম্মতি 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 করবেন, সেই রসুলকে তুমি সন্তুষ্ট করতে পারো না। তোমার মতো হতভাগা আর দুর্ভাগা এই দুনিয়ার মধ্যে আর দ্বিতীয় জন হতে পারে না। এর যুবক ভাইয়েরা, আজকের থেকে আমরা প্রতিজ্ঞা করতে পারি দাঁড়িয়ে রাখবো।
হাত তুলে দেখে আমরা দাড়ি রাখবো। দাড়ি যদি আমি ক্লিন শেভ করি তাহলে আমার তিনটা ক্ষতি হয়। কয়টা? তিনটা ক্ষতি হয়। এই দাড়ি না রাখার কারণে, দাড়ি ক্লিন শেভ করার কারণে, এই দাড়ি না রাখলে চোখের জ্যোতি কমে যায়, দাড়ি না রাখলে যৌবন শক্তি কমে যায়, দাড়ি না রাখলে অকালে তাড়াতাড়ি মৃত্যু হয়ে যায়।